ইনসেন্টিভের কালা ফরম্যাট পুড়িয়ে প্রতিবাদ আশাকর্মীদের। রাজ্য জুড়ে আশাকর্মীরা লাগাতার কর্মবিরতির ডাক দিয়েছে। কর্মবিরতির দ্বিতীয় দিনে ইনসেন্টিভের কালা ফরম্যাট পুড়িয়ে আশাকর্মীরা প্রতিবাদ জানান। নদিয়ার হরিণঘাটা বিপিএইচসি অর্থাৎ হরিণঘাটা গ্রামীণ হাসপাতালের সামনে রাজ্য সড়কের ওপর আশাকর্মীরা ইনসেন্টিভের কালা ফরম্যাট পোড়ানো হয়। তাদের অভিযোগ, যে পদ্ধতিতে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে তা বাতিল করতে হবে। পাশাপাশি তাদের আরও দাবি, মোবাইল রিচার্জের বরাদ্দ বাড়াতে হবে। আশাকর্মী ইউনিয়নের নদিয়া জেলা কমিটির সম্পাদিকা মাধুরী পাল দত্ত জানালেন, 5 বছর আগে এই কেন্দ্রীয় প্রকল্পে তাদের 15,000 টাকা মোবাইলের ফোনের জন্য বরাদ্দ করা হয়, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণার পর তা 10,000 টাকা করা হয়। তার অভিযোগ, শুরুতেই 5,000 টাকা কাটমানি নিয়ে নেওয়া হয়েছে। একই সঙ্গে স্থানীয়ভাবে বিভিন্ন জেলায় নির্দিষ্ট দোকান থেকে মোবাইল কেনার জন্য চাপ দেওয়া হচ্ছে। এছাড়াও তারা সময় মতো ইনসেন্টিভের টাকা পান না বলে অভিযোগ তাদের। আশাকর্মীদের দাবি, তাদের 15,000 টাকা ভাতা দিতে হবে, ইনসেন্টিভের টাকা মাসের শেষে পরিশোধ করতে হবে এবং তা ধাপে ধাপে দেওয়া চলবে না এবং কোনো মাসের টাকা বাকি রাখা চলবে না। এই কাজ করতে গিয়ে অনেক আশাকর্মী অসুস্থ হয়ে মারাও যান, তাদেরকে এককালীন 5 লক্ষ টাকা করে দিতে হবে। করতে গিয়ে অনেকে আশাকর্মী অসুস্থ হয়ে মারাও যান, তাদেরকে এককালীন 5 লক্ষ টাকা করে দিতে হবে। ইনসেন্টিভের কালা ফরম্যাট পোড়ানোর আগেই আশাকর্মীরা হরিণঘাটা গ্রামীণ হাসপাতাল থেকে জাগুলিয়া মোড় হয়ে পুনরায় হাসপাতালে মিছিল করে এসে জমায়েত হন। ইনসেন্টিভের কালা ফরম্যাট পোড়ানোর আগে আশাকর্মীরা হরিণঘাটা গ্রামীণ হাসপাতাল থেকে জাগুলিয়া মোড় হয়ে পুনরায় হাসপাতালে মিছিল করে এসে জমায়েত হন। হরিণঘাটা বিপিএইচসির সামনে এসে স্লোগান শুরু হয় তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবং রাজ্য সড়কের পাশে বসে তারা বিক্ষোভ দেখান। সরকার তাদের দাবি যদি মান্যতা না দেন, তাহলে আগামী দিনে আন্দোলন আরও বড়সড় হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। চলুন শুনে নেব নদিয়া জেলা কমিটির সম্পাদিকা মাধুরী পাল দত্ত কি জানালেন।
আজকে আপনারা জানেন যে আমরা গত 5 তারিখ থেকেই আমাদের সেন্টার ওয়াইজ জানিয়ে, সেন্টার, তারপরে ব্লক, জেলা, স্বাস্থ্য ভবন জানানোর পর আমরা গত 23শে ডিসেম্বর থেকে রাজ্যব্যাপী লাগাতার আশাকর্মীদের কর্মবিরতির সূচনা করেছি এবং আজ দ্বিতীয় দিন আমরা হরিণঘাটার বিপিএইচসিতে জমায়েত হয়েছি সমস্ত আশাকর্মীরা এবং রাজ্যব্যাপী আজকে সমস্ত ব্লকেই এই একই কর্মসূচি চলছে। আমাদের মূল যে দাবি, সরকার নির্ধারিত যে মজুরি 15,000 টাকা, সেটা দিতে হবে এবং আমাদের যে ইনসেন্টিভের টাকাগুলো ভাগে ভাগে দেওয়া হয় সেগুলো একবারে দিতে হবে এবং এই ইনসেন্টিভের টাকাগুলো কখনো কখনো 4 মাস, কোনো কোনো খাতায় টাকা আবার 1.5 বছর, 2 বছরও বাকি রাখা হয়, সেগুলো ইমিডিয়েট সমস্ত একবারে পরিশোধ করতে হবে। কোনো কাজের টাকা ভাগে ভাগে দেওয়া চলবে না। আর আমরা এই কাজ করতে গিয়ে 24 ইন্টু 7 ঘন্টা ডিউটি দিতে গিয়ে আমাদের বহু আশাকর্মী অসুস্থ হচ্ছে এবং রাজ্যব্যাপী মারাও যাচ্ছেন অনেকেই। তো যে সমস্ত আশাকর্মীরা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে, তাদের পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সরকার নির্ধারিত ছুটি আছে, সেই ছুটিগুলো পর্যন্ত আমাদেরকে দেওয়া হয় না। সেই সরকার নির্ধারিত ছুটিগুলো আশাকর্মীদেরকে দিতে হবে। এবং যে মোবাইলটা দেওয়া হয়েছে, মোবাইলের মাধ্যমে ডেটা অপারেটরের কাজ চাপানো তারা শুরু করেছেন। এই কাজ চাপানো চলবে না, কারণ আমরা একজন মা বা শিশু পরিষেবা দেওয়ার কর্মচারী, আমরা মোবাইল সংক্রান্ত কোনো কাজ করব না। এবং মা বাচ্চা পরিষেবা দিতে গিয়ে সবসময় তাদের সাথে যোগাযোগ রাখার জন্য আমরা যে ফোনটা ব্যবহার করি, সরকার নির্ধারিত 200 টাকা যে রিচার্জের টাকা দেওয়া হয়, সে টাকায় আজকাল রিচার্জ করা যায় না। আর সেটাও মাসের শেষে আমরা পাই না, বছর লেগে যায় এক মাসের টাকা পেতে। এগুলো মাসেরটা মাসে দিতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন।
এর আগেও তো আপনারা একাধিকবার দাবি রেখেছিলেন বিভিন্ন কর্মক্ষেত্রে বা বিভিন্ন টাকার দাবিতে এবং মোবাইলেরও দাবিতে। আবার পুনরায় যে মোবাইল তো দিয়েছে?
হ্যাঁ, মোবাইল দেওয়া হয়েছে। আমরা মোবাইলটা চেয়েছিলাম কাজের সুবিধার্থে, অর্থাৎ মা বাচ্চার সবসময় খোঁজ খবর রাখা, হয়তো এক ফিল্ড থেকে আর এক ফিল্ডে যেতে পারছি না, দূরের ফিল্ড, তাকে ফোন করে কোনো বিষয়ে নক করলে, আর আমাদের তো হঠাৎ হঠাৎ কাজ চলে আসে, সবসময় টোটাল ফিল্ড একদিনে কভার করা যায় না। সেই সুবিধার্থে আমরা মোবাইলটা চেয়েছিলাম এবং মোবাইল চেয়েছিলাম, মোবাইল আমরা পেয়েছি। আজ থেকে 5 বছর আগে মোবাইলের টাকা স্যাংশন হয়েছিল 15,000 টাকা, কিন্তু বাই the by Paschimbanga আশাকর্মী ইউনিয়ন এআইইউটিইউসির নেতৃত্বে লাগাতার স্বাস্থ্য ভবনে বারবার বলার পরে গত কালী পুজোর পরে সেই মোবাইল আমরা পেলাম। তাও 10,000 টাকা আমাদেরকে দেওয়া হয়েছে, ঘোষিত যে 15,000 টাকা সেটাও আমরা পাইনি, সেখানেও আমরা বঞ্চিত হয়েছি।
আপনারাই কেন বঞ্চিত হচ্ছেন?
এটাই তো আমাদের দাবি, যে কর্মীদের না হলে নাকি স্বাস্থ্য ভবন পুরো অচল, সেই কর্মীদেরকেই কেন এভাবে সব সময় অভুক্ত রাখা হচ্ছে? তাদের শরীর বলে কিচ্ছু নেই, 24 ইন্টু 7 ঘন্টা ডিউটি দিতে হচ্ছে, তাদের কোনো সরকার নির্ধারিত ছুটিও দেওয়া হচ্ছে না। আবার কাজ না করতে পারলে হুমকি আসছে, নানান দপ্তর থেকে হুমকি আসছে।
বিভিন্ন জেলার দাবি দাবাগুলো তো ওরা মানছেন বা পাচ্ছেন, তাহলে আবার এই নদিয়ার ক্ষেত্রে এরকম চিন্তা কেন?
নদিয়া না, যে মূল যে ভাতার যে দাবি, এটা আমাদের রাজ্যব্যাপী একই দাবি, তারা পাচ্ছে না। 5,250 টাকা দেওয়া হচ্ছে, সরকারের নির্ধারিত 15,000 টাকা সেটা কিন্তু কেউই পাচ্ছে না। ফলে কিছু দাবি আছে যেটা সারা রাজ্যব্যাপী।
কি করবেন এখন? না দাবি পূরণ না হলে?
দাবি না মানা হলে আমরা যে 23শে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতি ডাক দিয়েছি, এটা চলবে যতদিন না পূরণ হয়, আমাদের লাগাতার কর্মবিরতি চলবে।
আজ এই বিক্ষোভে কতজন আছেন?
টোটাল ব্লকের বান্ধবীরা 179 জন টোটাল 12 মানে
ইতিমধ্যে কখনো আধিকারিকের সঙ্গে কথা হয়েছে?
না, আধিকারিককে আমরা জানিয়েই কর্মবিরতিতে সামিল হয়েছি।
জানিয়েছেন? যতদিন কোনো পূর্ণ না হবে চলবে আপনাদের। কি নাম আপনার?
মাধুরী পাল দত্ত, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা।
ধরিয়ে দাও, চালিয়ে দাও। পশ্চিমবঙ্গে আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গে আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। কালো ফরম্যাট, লাল ফরম্যাট ধরিয়ে দাও, চালিয়ে দাও। পশ্চিমবঙ্গে আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। ফরম্যাট ধরিয়ে দাও, কালো ফরম্যাট ধরিয়ে দাও, চালিয়ে দাও। এই ইউআইটিসি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গে আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। কালো ফরম্যাট, লাল ফরম্যাট ধরিয়ে দাও, ধরিয়ে দাও, জ্বালিয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ধরিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, পশ্চিমবঙ্গে আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ইউআইটিসি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কালো ফরম্যাট পুড়িয়ে দাও,
পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও,
পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও।
ইনসেন্টিভ ফরম্যাট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনসেন্টিভ ফরম্যাট মানছি না, মানবো না। অবিলম্বে ইনসেন্টিভের বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে।